আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটি একটা মজার কাহিনী দিয়ে শুরু করতেছি। ভিডিওটি দেখলেই বুঝবেন কি মজা চলতেছে আমাদের বাড়িতে, তো দেখতেই থাকুন।
একমাত্র জামাই।
একমাত্র বোনের হাজবেন্ড, আগে টাকটা দেখেন, এই যে টাক,
হ্যাঁ, আরে
আগে টাক দেখাই এমন করে নাম।
এই এটির ভিতরে সাপটা থাকতে রে, বুঝছ?
ও ভাই, কি রাসেল ভাইপার?
হ্যাঁ, শুধু রাসেল ভাইপার না, কত ভাইপার আছে, বড় বড় সাপ,
কিছু বলেন রাসেল ভাইপার সম্পর্কে। আপনাকে সাতপুরি আগে ধরা পড়ছে রাসেল ভাইপার। ননদের হাজব্যান্ড এখন আমাকে একশো টাকা দিবে।
পঞ্চাশ পয়সাও নাই।
বন্ধুরা দেখেন কত কিপটা আমার ননদের হাজব্যান্ড, ওনার টাকটাকে দেখাই কি সুন্দর টাক। দেখেন টাক,
এই টাক দেখবা, এই যে টাক।
এই যে টাক। যে বাপু তুমি টাকটা দেখো।
হ্যাঁ,
চাবি জয়ের কাছে। কি কয়? কে দুইটা চাবি তো দাদা দেখলাম।
হ্যাঁ খোদা
এত বলদ মানুষ হয় পৃথিবীতে।
কইছি
পাইছি। বলেন ভাইয়া।
একটা নোট দেখছি।
আচ্ছা আপনার টাকা দেওয়া লাগবো না।
সাপ সম্পর্কে বলতে চাই যে সবাই সতর্ক থাকবেন, এতটুকুই যথেষ্ট, দেখে শুইনা চলবেন
হুম আচ্ছা ঠিক আছে।
নাকি?
সাপ সাপ পাইলে কি করবো?
ইয়েস,
মাইরে জমা দিব থানা?
সাপ পাইলে সাপের লেঞ্জার টেনে মাথা পর্যন্ত চামড়া খুললা বাজি করে খাইবে।
আগে আগে আপনারে দিয়ে সাইড করতে হবে।
আগে তো সাপ যখন আমি কোরিয়াতে ছিলাম তখন সাপ খাইছি, চায়নাতে যখন ছিলাম তখন সাপ খাইছি।
তাই সত্যি
না না, সাপ পাইলে কি মারবো না কোথাও ধরে জমা দিয়ে টাকা নিবো, কোনটা?
সাপ মার পাইলে কোথায় জমা দেওয়ার দরকার নাই, মারারও দরকার নাই। সাপের পথে সাপ থাকবে, মানুষের পথে পথে মানুষ থাকবে।
শুধু সতর্ক থাকতে হবে সবার।
এতটুকুই।
পাইছো? আবার কস না।
কি কি ইয়া তো পোকা বসেনি, আগে ওষুধ দিচ্ছে টাকা তোরা
কেমন জানি আমরা আসলাম।
এই মানে আসলে তো আর তো না, এই কি আগে যাবো নাকি? আমরা যাব আইডিয়া, আমরা আইডিয়া যাইতে পারবেন।
এদের মধ্যে একটু বেশি করে ফাইন দিয়ে সোজা করতে। Ready ready.
নাম জিগাও, তোমার নাম কি?
এই তো আছি ভালো। হ্যাঁ না, আমি তো অসুস্থ হইলে বাজারে খুব কম যাই।
আব্দুর রহমান তাসিন, অনেক সুন্দর। তুমি কিসে পড়ো? কোন ক্লাসে পড়ো বলো? পেলেতে, মাশাআল্লাহ। তুমি একটা ছড়া বলো তো, কেরাত পারো?
বিসমিল্লাহ করে বলো।
বলো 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 একটা বলো,
না তাই না।
সূরা কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার, পড়ো।
পড়ো। কেন বলো?
বলো বাবা বলো,
কে পারে?
হ্যাঁ
হ্যাঁ, কইতে সমস্যা কি?
পারবো না কেন ইনশাআল্লাহ।
শরম পাইতাছে,
আপনি তো ভেঙে আবার পিছতে পারবেন না আবার এটা।
না না, পারবো না।
পড়ো না কিন্তু, দুইজনে বইছো।
আবু পড়ো।
বলো বলো।
এ হাফিজি পড়তেছে, কি মনে করেন আপনি?
আল্লাহ বাঁচায় রাখুক, এককালে বিদ্যা বুদ্ধি দেখ, এককালে আল্লাহ সুবুদ্ধি দেখ, শয়তানি বদমাশি সব যেন ভুললে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বলো আমিন।
যায়।
তাসিন বলো আমিন। তাসিন আমিন কইছে।
সমস্যা
সব শেষ।
হুম
খালি ইমন আমাকে বাসা দেবে, রিমন আমাকে বাসা দেবে।
কাই জুম্মানের আইবে না, কি লেগে নিছে খাস হইতে বারোশো নিছে।
না
ওরা তিনটে লই গেছে।
তোর মধ্যে পোকা তো ভালোই হলো।
এই আপু কই বেশ নরম হয়ে
না বাড়তে নাই কাশ না এককালে রে।
লইয়া যায় এর মধ্যে টানেও পাঙ্গা সব ছিল।
না, আমি কই চাইনিজ পড়ি। আল্লাহ আল্লাহ কমে বাজছে, আসলেই তো পাঙ্গাস।
আরে
গেছে গা।
বাংলাদেশটা তো বড় হয়ে গেছে।
মাছটা ডরাইছে সেইটা বাইরের একটু বাজি করে দিতে যেত।
উঠাও তোমরা বইয়া বইয়া, একজনের মেজাজ হয়ে যাইতেছে গো।
বাবু গায়ে বাবু
বাজুক, কেউ কইতে কই নাই আমার ব্যাপার।
এটা বড়টা তেলাপিয়া মাছ হচ্ছে। আম্মু টান দিয়ে সেইটারে ধরতে যাই কাল পুকুরের মধ্যে পড়ছে।
জয় বাংলা ছাত্রলীগের লেগে তো ওঠে না। ভালো করে বাজলে
আবার ওই রকম কর। আমি
বন্ধুরা, আমি কিন্তু মাছ ধরতে চলে আসছি আর মাছ ধরেছি। এদিকে আসো, এদিকে আসো, দেখো আমার মাছ ধরার
মাছগুলো এই যে দেখেন কত বড় সাইজের সরপুঁটি মাছ ধরছি বড়শি দিয়া, দেখেছেন? একদম আমার মুখের সমান একটা সরপুঁটি মাছ।
কোন
না, এই যে আরেকটা এখানে দেখো, দেখো দুইটা মাছ ধরেছি। এই যে আরেকটা, এটার মধ্যে ডিম হবে। এই যে দেখেন, এইটার মধ্যে হলে ডিম হবে, এজন্য এত মোটা তাজা। আর দেখেন কত বড় চওড়া, মানে অনেক চওড়া একটা মাছ। আর এখানে হলো একটা তেলাপিয়া, এই যে তেলাপিয়াটা, এই যে দেখেন তেলাপিয়া মাছ। দেখেছেন বন্ধুরা কতগুলো মাছ ধরা হয়ে গেছে।
এই জায়গায় দেখেন কত সুন্দর কচু গাছ হয়ে রয়েছে। কার কার কচু শাক পছন্দ সবাই চলে আসেন আমাদের বাড়িতে। আর এই যে দেখেন কলা বাগান, আমরা চলে আসছি কাকিদের বাড়িতে। অনেকদিন পর কাকিদের বাড়িতে আসলাম। কাকিদের ছাগলগুলো হলো ঘাস খাচ্ছে, পাতা খাচ্ছে। এই যে একটা ছাগল, এই যে আরেকটা ছাগল। হ্যাঁ এদিকে আস। হ্যাঁ ও হলো পালাই পালাই করতেছে। এই হলো ছাগলের বাচ্চা। আর একটা ছাগল, বড় ছাগল ভিতরে আছে। এই যে কত সুন্দর আলু ক্ষেত লাগাই রাখছে, আলু শাকগুলো একদম স্পষ্ট। কত সুন্দর পাট শাকও লাগাইছে কাকিরা। এই যে হাঁসগুলো আসছে বিল থেকে। যা যা যা, হ্যাঁ ভালো আছো মারিয়া? যা যা যা। কাকি রাজা হাঁস কই বিক্রি? ও হুম, যাই রাজা হাঁসগুলা ভিডিও করে নিয়ে আসি। দেখেন কত সুন্দর কলা হইয়া রয়েছে। এগুলো এখন আসবে না মারিয়া? এখানে যে তাল খাইয়ে আটি ফেলাইছে, সব তালের আটি থেকে গাছ উঠেছে। ওই যে দেখেন রাজা হাঁসগুলো এখনো আসতেছে না, একটু পরেই আসবে। এই জায়গাটা দেখেন কত সুন্দর। যখনই কাকিদের বাড়িতে আসি গরমের দিনে, এখনই তো গরম কিন্তু আজকে তো বৃষ্টি, আমরা হলে এখানে এসে বাতাস খাই।
যাই হোক বন্ধুরা, সারাদিন কি করলাম আপনাদের সাথে তো শেয়ার করলাম। এখন হলো ভিডিওটি শেষ করার পালা। তো ভিডিওটি শেষ করার আগে একটু আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি, সেটা হলো বরিশাল অঞ্চলের দোতলা ঘর। এমন দোতলা ঘর শুধু বরিশাল অঞ্চলেই দেখা যায়, আর কোথাও না। যাই হোক, দোতলা ঘর কার কার পছন্দ কমেন্টে জানিয়ে দিবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকে আর ভিডিওটি বড় করতেছি না, তো এখানেই আমি ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফিজ।